Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম জলপাই টক ঝাল মিষ্টি চাটনি। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম জলপাই নিয়েছি। এবার জলপাইগুলিকে ভালোভাবে ধুয়ে নেব। জলপাইয়ের গায়ে কিন্তু অনেক ময়লা লেগে থাকে, সেটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে আর মুখগুলো ছুটিয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাই এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিব। দেখো জলপাইয়ের কালার চেঞ্জ হয়ে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে জলপাইগুলিকে ভেঙে নিচ্ছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না কখন কি অ্যাড করছি, কখন কি দিচ্ছি। তাই অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবে। সবগুলি জলপাইকে আমি ভালোভাবে হাত দিয়ে দেখো মেশ করে নিয়েছি। এবার চলে যাব ওভেনে। চলে এসেছি ওভেনে, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটাকে ভালোভাবে গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে এবার দিয়ে দেবো ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দুপাক করে দিয়েছি, আর একটা তেজপাতাকেও দুপাক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এটাকে হালকা ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভাজা বেজে নেব। বেজে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা জলপাই। জলপাইগুলি দেখো কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তাই দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে নিচে লেগে না যায়। তারপর একে একে মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে দু তিন মিনিট এটাকে মশলার সাথে কষিয়ে নেব।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দু তিন মিনিট ভেজে এবার আমি দিয়ে দিলাম এক কাপের মতো জল। বেশি জল দেব না, যেহেতু জলপাই পুরোপুরি সেদ্ধ করে নিয়েছিলাম তাই বেশি আর জল দেব না। এবার দিয়ে দেব পরিমাণ মতো লব চিনি। এখানে আমি এক বাটি চিনি দিয়েছি। তোমরা মিষ্টিটা নিজেদের নিজেদের মতো করে দেবে। অনেকে আছে মিষ্টি বেশি খেতে ভালোবাসে, অনেকে কম খেতে ভালোবাসে, তাই মিষ্টিটা তোমরা নিজেদের চাহিদা মতো দিয়ে দেবে। তবে জলপাই যদি মিষ্টি হয় তাহলে তো চিনির পরিমাণটা একটু কম লাগবে, আর যদি বেশি হয় তাহলে চিনি বেশি লাগবে। আজকে আমার এই জলপাইগুলি খুবই টক ছিল, তাই আমি আবারও পরে দেখবে চিনি অ্যাড করেছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চাটনি মশলা। এটা আমি ঘরে তৈরি করেছি ভাজা মশলা। সেই ভাজা মশলার ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে দিও, দেখে নিও। সেই ভাজা মশলাটা তৈরি করে রাখলে তোমরা যে কোনো চাটনিতে অ্যাড করতে পারো। চাটনির স্বাদ দ্বিগুণ হয়ে যায় এই ভাজা মশলাটা ব্যবহার করার ফলে। দেখো আমি এই পর্যায়ে মিষ্টিটা একটু দেখে নিয়েছিলাম ঠিকঠাক ছিল কিনা। যেহেতু জলপাইগুলি খুবই টক তাই মিষ্টি কম হয়েছিল, তাই আমি এখানে আরও হাফ বাটি চিনি অ্যাড করলাম আর অল্প একটু লবণও অ্যাড করেছি, সেটা আর তোমাদের সাথে দেখানো হয়নি। দেখো চাটনির কালারটা চেঞ্জ হয়ে এসেছে, প্রায় হয়েই যাচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, এই ভাজা মশলাটা চাটনির স্বাদ দ্বিগুণ করে দেয়। আমরা অনুষ্ঠান বাড়িতে যে চাটনি খেয়ে থাকি সেই স্বাদটা যেন এই মশলার দ্বারাই পাওয়া যায়। এই যে তৈরি হয়ে গেছে টক ঝাল মিষ্টি জলপাই চাটনি। কেমন হয়েছে তোমরা বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। Thank you. Comment করে জানা।